ডনাল্ড ট্রাম্প অভিবাসী বিতাড়ন বাড়াননি, তাহলে কোথায় পরিবর্তন হলো? নিউ ইয়র্ক টাইমসের রিপোর্টে প্রেসিডেন্ট ট্রাম্পের প্রশাসনে আমেরিকার বিতাড়ন প্রক্রিয়ার মধ্যে উল্লেখযোগ্য পরিবর্তনগুলো তুলে ধরা হয়েছে। বাইডেন প্রশাসনের তুলনায় মোট বিতাড়নের সংখ্যা না বাড়লেও বিতাড়নের প্রক্রিয়ায় পরিবর্তন এসেছে। প্রশাসন বাণিজ্যিক চার্টার্ড ফ্লাইটের পরিবর্তে ব্যয়বহুল সামরিক বিমান ব্যবহার করেছে। গুয়াতেমালা, হন্ডুরাসের পাশাপাশি তৃতীয় দেশ যেমন পানামা এবং কলম্বিয়াতে বিতাড়ন বেড়েছে। ট্রাম্পের নীতিমালাগুলো বিতাড়ন প্রক্রিয়াকে ত্বরান্বিত করেছে। প্রচলিত আইনি প্রক্রিয়া এড়িয়ে গেছে প্রশাসন। বিদেশি সরকারগুলোকে বিতাড়িত ব্যক্তিদের ফেরত নিতে চাপ দেওয়া হয়েছে। একই সাথে যেসব দেশ সহায়তা করবে না তাদের সহায়তা বন্ধের হুমকি দিয়েছে প্রশাসন। বিতাড়নের আওতায় অপরাধী নয় এমন অভিবাসীদেরও অন্তর্ভুক্ত করা হয়েছে। বিষয়টি আগের প্রশাসনের ক্ষেত্রে ছিল না। বাইডেন প্রশাসন মূলত অপরাধীদের বিরুদ্ধে অভিযান চালাতো। তাছাড়া রিমেইন ইন মেক্সিকো নীতির ফলে অভিবাসন প্রবণতায় পরিবর্তন এসেছে। আবেদন প্রক্রিয়ার মধ্যে মানুষকে মেক্সিকোতে অপেক্ষা করতে হচ্ছে। প্রেসিডেন্ট ট্রাম্পের দ্বিতীয় মেয়াদের প্রথম থেকেই একাধিক নজিরবিহীন পদক্ষেপের মাধ্যমে অভিবাসন কার্যক্রম জোরদার করা হয়। এর মধ্যে রয়েছে বিতাড়নের জন্য সামরিক বিমান ব্যবহার, বিদেশি দেশগুলোকে তাদের নাগরিকদের ফেরত নিতে চাপ দেওয়া, তৃতীয় দেশে অবৈধ অভিবাসীদের পাঠানো এবং ঐতিহাসিক এলিয়েন এনিমিজ অ্যাক্ট প্রয়োগ করে যথাযথ আইনি প্রক্রিয়া ছাড়াই দ্রুত বিতাড়ন সম্পন্ন করা। প্রেসিডেন্ট ট্রাম্পের প্রশাসনের অধীনে বিতাড়ন ফ্লাইট। প্রেসিডেন্ট ডনাল্ড ট্রাম্পের শপথ নেয়ার পর থেকে 258টি বিতাড়ন ফ্লাইট পরিচালিত হয়েছে। সাবেক প্রেসিডেন্ট জো বাইডেনের প্রশাসনের শেষ সময়ে প্রায় সমান সংখ্যক ফ্লাইট পরিচালনা করা হয়। ট্রাম্প প্রশাসনের আমলে এসব ফ্লাইটের অন্তত 31টি সামরিক বিমান ব্যবহার করা হয়েছে। এগুলোর কার্যক্রমের খরচ সাধারণত আইসের ব্যবহার করা চার্টার্ড বিমানের তুলনায় বেশি। মাসিক বিতাড়ন ফ্লাইটের প্রবণতা। নভেম্বর থেকে মার্চ পর্যন্ত বিতাড়ন ফ্লাইটের সংখ্যা প্রায় স্থিতিশীল ছিল। এসব ফ্লাইট গুরুত্বপূর্ণ সূচক হলেও এগুলোর মধ্যে বিতাড়নের সব পদক্ষেপ অন্তর্ভুক্ত নেই, কারণ অনেক ব্যক্তিকে স্থলপথে মেক্সিকো বা বাণিজ্যিক ফ্লাইটের মাধ্যমে বিতাড়িত করা হয়। দ্বিতীয় দেশে বিতাড়ন ফ্লাইটের গন্তব্য। প্রেসিডেন্ট ট্রাম্পের অধীনে বিভিন্ন দেশে বিতাড়ন ফ্লাইটের সংখ্যা আগের বাইডেন প্রশাসনের মতোই ছিল। উদাহরণস্বরূপ, ট্রাম্পের অধীনে গুয়াতেমালায় 60টি ফ্লাইট গেছে, বাইডেনের অধীনে ছিল 65টি। হন্ডুরাসে এই সংখ্যা ছিল 55টি, বাইডেনের শাসনে ছিল 47টি এবং মেক্সিকোতে 31টি ফ্লাইট গেছে, বাইডেনের আমলে ছিল 42টি। তবে কিছু পরিবর্তন দেখা গেছে, যেমন এল সালভাদরে ফ্লাইটের সংখ্যা বেড়েছে। ট্রাম্পের অধীনে এই সংখ্যা 25টি, বাইডেনের অধীনে 15টি ছিল। এছাড়া বর্তমান প্রশাসন ভারত ও ভেনেজুয়েলায় বিতাড়ন ফ্লাইট শুরু করেছে। এই দুটি দেশে আগে কখনো বিতাড়ন ফ্লাইট পরিচালিত হয়নি।
নতুন বিতাড়ন কৌশল। ট্রাম্প প্রশাসন বিতাড়ন প্রচেষ্টাকে ত্বরান্বিত করার জন্য অপ্রচলিত কৌশল গ্রহণ করেছে। তৃতীয় দেশে বিতাড়ন। নিজ নিজ দেশে ফেরত পাঠানো ছাড়াও ট্রাম্প প্রশাসন তৃতীয় দেশগুলোতে বিতাড়নের ব্যবস্থা করেছে। ফেব্রুয়ারিতে কোস্টারিকায় একটি সামরিক ফ্লাইট পাঠানো হয়েছে। এই বিমানে মধ্য এশিয়া এবং ভারতের নাগরিকরা ছিল। এছাড়া পানামায় পাঠানো হয় এশিয়া, মধ্যপ্রাচ্য ও আফ্রিকার নাগরিকদের। গুয়ান্তানামো বে স্থানান্তর। ভেনেজুয়েলার কয়েকশো নাগরিককে গুয়ান্তানামো বে সামরিক ঘাঁটিতে স্থানান্তর করা হয়। এলিয়েন এনিমিজ অ্যাক্টের প্রয়োগ। গত 15 মার্চ প্রশাসন 18 শতকের যুদ্ধকালীন আইন প্রয়োগ করে ভেনেজুয়েলার নাগরিকদের এল সালভাদরে বিতাড়ন করেছে। একজন ফেডারেল বিচারক এই পদক্ষেপ সাময়িকভাবে স্থগিত করেন, কিন্তু এই আদেশ উপেক্ষা করে ট্রাম্প প্রশাসন। বিতাড়নের টাইমলাইন। 24 জানুয়ারি সামরিক বিতাড়ন ফ্লাইটের সূচনা। প্রথম দুই ফ্লাইটে 160 জনকে গুয়াতেমালায় পাঠানো হয়। 26 জানুয়ারি প্রথমে অভিবাসী বহন করা আমেরিকার সামরিক বিমানকে অবতরণ করতে দেয়নি কলম্বিয়া, কিন্তু প্রেসিডেন্ট ট্রাম্প হুমকি দেওয়ার পর কলম্বিয়া নিজেদের বিমান বাহিনী পাঠিয়ে অভিবাসীদের উদ্ধার করে নিয়ে যায়। 4 ফেব্রুয়ারি গুয়ান্তানামো বেতে অভিবাসীদের স্থানান্তরের কাজ শুরু। 13টি সামরিক ফ্লাইটে ভেনেজুয়েলার 178 জনকে 2 সপ্তাহে পাঠানো হয়। 10 ফেব্রুয়ারি ভেনেজুয়েলা সাধারণত বিতাড়ন ফ্লাইট গ্রহণ না করলেও তারা দুটি বিমান এল প্যাসো পাঠিয়ে অভিবাসীদের দেশে ফেরত নিয়ে যায়। 12 ফেব্রুয়ারি এশিয়া, মধ্যপ্রাচ্য ও আফ্রিকার প্রায় 300 জনকে পানামা সিটিতে সামরিক ফ্লাইটে বিতাড়িত করা হয়। 20 ফেব্রুয়ারি সেন্ট্রাল এশিয়া ও ভারতের প্রায় 200 জনকে কোস্টারিকায় বিতাড়িত করা হয়। একই সময় গুয়ান্তানামো থেকে অভিবাসী স্থানান্তর করা হয়। ভেনেজুয়েলার 177 জনকে হন্ডুরাসে পাঠানো হয়। পরে ভেনেজুয়েলার ফ্লাইটে তারা ক্যারাকাসে ফিরে যায়। 23 ফেব্রুয়ারি থেকে 7 মার্চ গুয়ান্তানামোতে স্থানান্তরের কাজ চালিয়ে যেতে থাকে আইস। 27টি দেশ থেকে প্রায় 100 জনকে স্থানান্তর করা হয়। 11 মার্চ প্রশাসন গুয়ান্তানামো পরিষ্কার করে 40 বন্দীকে আমেরিকার কারাগারে ফিরিয়ে আনে। 15 মার্চ এলিয়েন এনিমিজ অ্যাক্ট প্রয়োগের পর ভেনেজুয়েলা ও এল সালভাদরের শত শত নাগরিককে অপরাধে জড়িত থাকার অভিযোগে বিতাড়ন করে আইস। বিতাড়নের লক্ষ্যমাত্রা পূরণের চ্যালেঞ্জ। এই সব প্রচেষ্টা সত্ত্বেও অভিবাসন কর্তৃপক্ষ প্রেসিডেন্ট ট্রাম্পের বিতাড়ন লক্ষ্য পূরণে কিছু বাধার সম্মুখীন হয়েছে। শপথ নেয়ার প্রথম 6 সপ্তাহে অন্তত 27,000 জনকে বিতাড়িত করা হয়েছে। তবে প্রেসিডেন্ট বাইডেনের সময়কালের তুলনায় ধীর গতির ছিল। প্রথমে গ্রেফতার সংখ্যা বাড়লেও এখন আরও অনেক ব্যক্তিকে ডিটেনশন সেন্টারে রাখা হচ্ছে। এছাড়া দক্ষিণ সীমান্তে পাড়ি দেওয়ার প্রচেষ্টা কমেছে। ফেব্রুয়ারিতে সিবিপির হাতে আটক 50 জনেরও কম অভিবাসীকে সরাসরি মেক্সিকো এবং সেন্ট্রাল আমেরিকায় বিতাড়ন ফ্লাইটে পাঠানো হয়েছে। এই সংখ্যা অক্টোবর, নভেম্বর, ডিসেম্বরের তুলনায় অনেক কম।
বিশেষজ্ঞরা লক্ষ্য করেছেন, অনেক ফ্লাইটে একাধিক স্টপ থাকে, বিশেষত সেন্ট্রাল আমেরিকা যাওয়ার ফ্লাইটগুলোতে। এই প্রবণতা থেকে বোঝা যায়, একটি বিশেষ দেশের অভিবাসীর সংখ্যা যথেষ্ট না হওয়ায় ফ্লাইট পূর্ণ করতে সমস্যা হচ্ছে। সবশেষ update, গুরুত্বপূর্ণ একটি নীতি পরিবর্তন হতে যাচ্ছে। ইন্টারন্যাশনাল রেভিনিউ সার্ভিস এবং আইসের মধ্যে চুক্তির প্রস্তুতি চলছে। এর আওতায় অবৈধ অভিবাসীদের কর বিষয়ক তথ্য আইসকে দেবে আইআরএস। এতে বিতাড়ন প্রচেষ্টা সহজ হবে। যদিও এটাকে ক্ষমতার অপব্যবহার এবং গোপনীয়তা লঙ্ঘনের আশঙ্কা বলে অনেকে।
new York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।